আসসালামু আলাইকুম এভরিওয়ান। এনসিএল টি20 লিগের পূর্ণাঙ্গ সময়সূচি প্রকাশ পেয়েছে গত 3 দিন আগে। তারপর আমি সেই পূর্ণাঙ্গ সময়সূচি নিয়ে কথা বলেছিলাম। তারপর বলেছিলাম যে একে একে প্রত্যেক বিভাগের যে ম্যাচগুলো বা সময়সূচি সেগুলো নিয়ে কথা বলবো, যার কারণে আজকে কথা বলতে চলে এসেছি রাজশাহী বিভাগের আসন্ন এনসিএল টি20 লিগের সবগুলো ম্যাচ কখন কোথায় কোন মাঠে অনুষ্ঠিত হবে সেগুলো নিয়ে। এর মধ্যে প্রথমেই রাজশাহীর দর্শকদের জন্য একটা হতাশা কাজ করবে, আর সেটা হচ্ছে রাজশাহীতে ভেন্যু অ্যাড করা হলেও রাজশাহীর মাঠে রাজশাহী বিভাগের কোনো ম্যাচ তারা ফালায়নি। যদিও বগুড়া স্টেডিয়ামে রাজশাহীর ম্যাচ রয়েছে এবং বগুড়া রাজশাহী বিভাগের অন্তর্গত একটি জেলা, কিন্তু রাজশাহীর দর্শক বা রাজশাহীর শহরের দর্শকরা কিন্তু রাজশাহীর ম্যাচ দেখতে হলে তাদের বগুড়াতে যেতে হবে। অলরেডি কিন্তু রাজশাহীর দর্শক যারা সময়সূচি দেখেছে তারা কিন্তু অলরেডি তারা তাদের ক্ষোভ এবং হতাশা প্রকাশ করেছে, কেন রাজশাহীর মাঠে রাজশাহীর কোনো ম্যাচ ফালানো হয়নি। অন্যদিকে বগুড়ার মাঠে রাজশাহীর 3টি ম্যাচ ফালানো হয়েছে, আর বাকি সিলেটের মাঠে 2টি এবং সিলেট আউটার স্টেডিয়ামে 2টি, এই মোট 7টি ম্যাচ পড়েছে। প্রথম থেকে যদি বলি পূর্ণাঙ্গ সময়সূচিটা, সেটা হচ্ছে যে এনসিএল টি20 লিগে এবছর সিলেট বিভাগের পাশাপাশি রাজশাহী এবং বগুড়ার দুটি স্টেডিয়ামও কিন্তু ম্যাচ পড়েছে। সিলেটের মেইন স্টেডিয়াম এবং আউটার স্টেডিয়াম এবং রাজশাহীর শহীদ কামরুজ্জামান স্টেডিয়াম এবং বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়াম। এর মধ্যে টুর্নামেন্টটা মূলত শুরু হবে রাজশাহী এবং বগুড়া দিয়ে, যেখানে 14 সেপ্টেম্বর থেকে 19 সেপ্টেম্বর 12টি ম্যাচ অনুষ্ঠিত হবে দুই মাঠে, যেখানে রাজশাহীতে 6টি এবং বগুড়াতে 6টি। তারপর একদিন বিরতি দিয়ে আগামী 21 সেপ্টেম্বর থেকে 28 সেপ্টেম্বর সিলেট এবং সিলেট আউটার স্টেডিয়াম দুটি মাঠে 8 দিনে 16টি ম্যাচ অনুষ্ঠিত হবে, 8টি করে ম্যাচ। এখন রাজশাহী প্রথম রাউন্ডে তারা 7টি ম্যাচ খেলবে অন্য সবগুলো দলের মতোই। এখানে 8টি দল অংশগ্রহণ করছে আমরা সকলেই জানি। এর মধ্যে রাজশাহী তাদের প্রতিপক্ষ 7 দলের বিপক্ষে একবারে দেখায় 7টি ম্যাচ খেলবে এবং 7টি ম্যাচের মধ্যে 3টি ম্যাচ খেলবে বগুড়াতে, 2টি খেলবে সিলেট স্টেডিয়ামে আর 2টি খেলবে সিলেট আউটার স্টেডিয়ামে। রাজশাহী বিভাগের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 15 সেপ্টেম্বর সকাল 9টা 30 মিনিটে বগুড়াতে, প্রতিপক্ষ দল হচ্ছে সিলেট বিভাগ। তারপর আগামী 16 সেপ্টেম্বর দুপুর 1টা 30 মিনিটে বগুড়াতে তারা মুখোমুখি হবে ঢাকা বিভাগের। তারপর মাঝে 2 দিন বিরতির পর আগামী 19 সেপ্টেম্বর সকাল 9টা 30 মিনিটে তারা বগুড়াতে মুখোমুখি হবে বরিশাল বিভাগের। তারপর দলগুলো উড়াল দিবে সিলেটের উদ্দেশ্যে, সেখানে গিয়ে 2 দিন বিরতির পর আগামী 22 সেপ্টেম্বর দুপুর 2টায় রাজশাহী মুখোমুখি হবে খুলনা বিভাগের। ম্যাচটা অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। তারপর মাঝে একদিন বিরতির পর আগামী 24 সেপ্টেম্বর সকাল 9টা 30 মিনিটে রাজশাহী মুখোমুখি হবে চট্টগ্রাম বিভাগের। ম্যাচটি অনুষ্ঠিত হবে সিলেট আউটার স্টেডিয়ামে। তারপর দিনই 25 সেপ্টেম্বর সকাল 10টায় তারা সিলেট মেইন স্টেডিয়ামে মুখোমুখি হবে রংপুর বিভাগের। তারপর একদিন বিরতির পর আগামী 27 সেপ্টেম্বর দুপুর 1টা 30 মিনিটে তারা মুখোমুখি হবে ঢাকা মেট্রোর সিলেট আউটার স্টেডিয়ামে। অর্থাৎ প্রথম যে তিনটি ম্যাচ তারা খেলবে 15, 16 এবং 19 সেপ্টেম্বর তিনটি ম্যাচ খেলবে তারা বগুড়াতে। প্রতিপক্ষ দল হচ্ছে সিলেট, ঢাকা এবং বরিশাল। ম্যাচগুলো অনুষ্ঠিত হবে সকাল 9:30, দুপুর 1টা 30 মিনিট এবং সকাল 9:30। তারপর আগামী 22 সেপ্টেম্বর, 24 সেপ্টেম্বর, 25 সেপ্টেম্বর এবং 27 সেপ্টেম্বর এই চারটি ম্যাচ তারা খেলবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম এবং সিলেট আউটার স্টেডিয়ামে। দুটি ম্যাচ হবে সিলেট মেইন স্টেডিয়ামে, দুটি আউটার স্টেডিয়ামে। এর মধ্যে মেইন স্টেডিয়ামের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে আগামী 22 এবং 25 সেপ্টেম্বর, আউটার স্টেডিয়ামের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে 24 এবং 27 সেপ্টেম্বর। প্রতিপক্ষ দলগুলো হচ্ছে খুলনা, চট্টগ্রাম, রংপুর এবং ঢাকা মেট্রো। ম্যাচগুলো অনুষ্ঠিত হবে 22 সেপ্টেম্বরের ম্যাচটা অনুষ্ঠিত হবে দুপুর 2টায়, 24 সেপ্টেম্বর সকাল 9:30, 25 সেপ্টেম্বর সকাল 10টা এবং 27 সেপ্টেম্বর দুপুর 1টা 30 মিনিটে। এই হচ্ছে 7টি ম্যাচ রাজশাহী বিভাগের আসন্ন এনসিএল টি20 লিগের দ্বিতীয় আসরের। তারপর যদি তাদের দল যদি প্লে অফে কোয়ালিফাই করতে পারে, অর্থাৎ পয়েন্ট টেবিলের যদি শীর্ষ 4 পজিশনে থাকতে পারে, তাহলে তারা প্লে অফে খেলতে পারবে। সেখানে আগামী 30 সেপ্টেম্বর কিন্তু ফার্স্ট কোয়ালিফায়ার এবং এলিমিনেটর ম্যাচ অনুষ্ঠিত হবে। তারপর আগামী 1 অক্টোবর দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ অনুষ্ঠিত হবে। তারপর 2 অক্টোবর বিরতির পর আগামী 3 অক্টোবর ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ সময় সন্ধ্যা 5টায়। তো দেখার বিষয় রাজশাহী ডিভিশনের দলটি তারা প্লে অফে কোয়ালিফাই করতে পারে কিনা। আর রাজশাহীর দর্শকদের জন্য তো একটা হতাশার বিষয় যে রাজশাহীর মাঠে কিন্তু আসন্ন এনসিএল টি20 লিগে রাজশাহীর বিভাগীয় দলের কোনো ম্যাচ নেই। তাদের ম্যাচগুলো তাদের বিভাগের অন্তর্গত বগুড়া জেলার মাঠে তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে। তার মানে রাজশাহী বিভাগের দর্শকগুলোকে যদি মাঠে গিয়ে খেলা দেখতে হয় রাজশাহীর খেলা, তাহলে তাদেরকে বগুড়াতে গিয়ে ম্যাচগুলো দেখতে হবে। তো এই ছিল আপডেট এক নজরে রাজশাহী বিভাগের এনসিএল টি20 লিগের 7টি ম্যাচের সময়সূচি। তো ভিডিওর তথ্যটি জেনে কীরকম লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে নতুন আরও একটি বিভাগকে নিয়ে এনসিএল টি20 লিগের সূচি নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Majharul Islam Anik চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।